আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব wella ds ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক aci limited. এটা generic name amitriptyline twenty five milligram এবং ক্লোরডায়াজিপক্সাইড টেন মিলিগ্রাম। এটা পার পিস বারো টাকা করে। এক বক্সে তিরিশটা ট্যাবলেট থাকে, তিনশো ষাট টাকা দাম। এক পাতার দাম একশো বিশ টাকা করে। নির্দেশনা, কি জন্য ওয়েলা ডিএস ট্যাবলেট খাওয়া হয়? এই ট্যাবলেটটি মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতা এবং এর সঙ্গে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোধে ব্যবহৃত হয়। চিকিৎসার প্রথম সপ্তাহ থেকে যে সকল লক্ষণসমূহের উন্নতি লক্ষ্য করা যায় সেগুলো হলো নিদ্রাহীনতা, অপরাধবোধ বা মূল্যহীনতা, উত্তেজনা, মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা, আত্মহত্যার প্রবণতা ও ক্ষুধামন্দা। ফার্মাকোলজি, অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরডায়াজিপক্সাইড যা যথাক্রমে মানসিক বিষণ্ণতা ও দুশ্চিন্তা রোধে কার্যকরী। অ্যামিট্রিপটাইলিন মস্তিষ্কে নর এপিনেফ্রিন ও সেরোটোনিন পুনঃশোষণে বাধা প্রদান করে থাকে। এই দুটি উপাদান পুনঃশোষণে বাধা প্রদানের মাধ্যমে অ্যামিট্রিপটাইলিন বিষণ্ণতা রোধে ভূমিকা রাখে। ক্লোরডায়াজিপক্সাইড গাবা রিসেপ্টর চ্যানেলের মধ্যে দিয়ে ক্লোরাইডের অভ্যন্তরীণমুখী প্রবাহকে বাড়িয়ে দেওয়ার মাধ্যমে মেমব্রেনের হাইপার পোলারাইজেশন ঘটিয়ে থাকে। এই স্নায়ু প্রমোশনের মাধ্যমে প্রশান্তি ও দুশ্চিন্তা মুক্তি লক্ষ্য করা যায়। মাত্রা সেবন বিধি, পর্যাপ্ত সেবন মাত্রা লক্ষণ ও ব্যক্তির ক্ষেত্রে কার্যকারিতা আলাদা। পর্যাপ্ত কার্যকারিতা পাওয়ার পর সেবন মাত্রা কমিয়ে এনে বন্ধ করতে হবে। সেবন মাত্রার বেশিরভাগই রাতের বেলায় খাওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারগণ রাতে একবার করে দিয়ে থাকেন। প্রাথমিক পর্যায়ে তিন চারটি পর্যন্ত ট্যাবলেট ডাক্তারগণ দিয়ে থাকেন। এছাড়াও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া এই প্রিপারেশন ব্যবহারে বিষণ্ণতার সাথে সাধারণ লক্ষণসমূহ যেমন ক্ষুধামন্দা, ক্লান্তি, দুর্বলতা, অস্থিরতা ও তন্দ্রাভাব ইত্যাদি লক্ষ্য করা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে wella ds গর্ভাবস্থা ও দুগ্ধকারী মায়েদের ক্ষেত্রে ইহার নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি। সতর্কতা, মৃগী রোগের ক্ষেত্রে এটি সাবধানতার সঙ্গে ব্যবহার করা উচিত। হাইপার থাইরয়েডের রোগী এবং যারা থাইরয়েডের ওষুধ তাদের ক্ষেত্রে এই প্রিপারেশন ব্যবহারের ক্ষেত্রে নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন। ত্রুটিপূর্ণ কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে এই প্রিপারেশন ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। শিশুদের জন্য এটি ব্যবহারের ক্ষেত্রে অবস্থার অবনতি, আত্মহত্যার প্রবণতা ও আচরণের অস্বাভাবিক পরিবর্তন সমূহ নিবিড় পর্যবেক্ষণ করতে হবে। অবশ্যই ডাক্তার।
Therapeutical class anxiolytic depression drug. সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।